আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় আমরা চলে আসছি রঙিন শাপলা তুলতে। এই দেখেন এর কি ভিউ, সত্যি অসাধারণ। স্মেলটাও একটু মিষ্টি মিষ্টি, অনেক সুন্দর।
আজকে আমরা দুজন, আমি আর আলিফ চলে গিয়েছিলাম লাল শাপলা তুলতে। ওই যে আমাদের হিরো আলিফ নেমে পড়লো পানিতে। আমি নামতে চেয়েছিলাম, ও বললো যে ভাই আপনার নামার দরকার নাই, পানি বেশি না, সেই জন্য আমি নামি নাই। আর আজকের আকাশটা অনেক সুন্দর, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আকাশ। আর লাল শাপলাগুলা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন শীতের মধ্যে আমাদের হিরো নেমে পড়ছে পানিতে। অনেক শাপলা, চারিপাশে অনেক শাপলা। শাপলার সিজন এখন শেষের দিকে, পানি কমে গেছে। দাও শাপলা আমার কাছে দাও। এই দেখেন কি সুন্দর শাপলা, অনেক সুন্দর। সবাইকে অনেক ধন্যবাদ, আর আকাশকে অনেক ধন্যবাদ অনেক সুন্দর করে সাজার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।